নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ডাল পনিরের রেসিপি। নিরামিষ ডাল পনির বানানোর জন্য এখানে আমি নিয়েছি একশো গ্রাম ছোলার ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম মতো পনির। পনিরটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। ডাল সেদ্ধ করার জন্য গ্যাসে প্রেশার কুকারে বসিয়ে প্রেশার কুকারে আমি দিয়ে দেবো এক কাপ জল। এবার এর মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি কিভাবে সেদ্ধ করে নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। এভাবে সেদ্ধ করে নিলাম। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ গরম জল। গরম জল দিয়ে ডালটাকে ফুটিয়ে নেব। ডালটাকে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব অল্প সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে তুলে নিচ্ছি। বাকি পনিরগুলোকেও একইভাবে ভেজে নেব। পনিরগুলোকে ভেজে তুলে নিয়ে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক স্পুন জিরে আর ধনে। ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা থেকে গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোটাকে তেলের মধ্যে ভেজে নেব। টমেটোটাকে তেলের মধ্যে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই স্পুন আদা বাটা, স্বাদ মতো নুন, অল্প হলুদ, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটাকে ঢেলে দেব। ডালটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
ডালটাকে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ভেজে রাখা পনির। দিচ্ছি হাফ টিস্পুন চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এবার নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট পর ডালটাকে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো এক স্পুন ঘি, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ঘি, গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে ডালটাকে আমি একটু পাতলাই রেখেছি, কারণ ছোলার ডাল নামানোর পর ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ ডাল পনির। ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে নিরামিষ ডাল পনির বানিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।